Hello everyone, welcome to our YouTube channel Arijit Study I Q. তো ফ্রেন্ডস, এই মুহূর্তে আমি একটু বাইরে রয়েছি, ঠিক আছে। আমি যে বাইকটা কিনেছি সেই বাইকটার লার্নার লাইসেন্সের জন্য পরীক্ষা দিতে বাইরে এসেছি। কিন্তু এই মুহূর্তে তোমাদের জন্য একটা বিশাল বড় খুশির খবর যে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের যে আপকামিং নোটিফিকেশান এবং বিভিন্ন যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো পিএসসির অফিসে বছরের শুরুতে বেরিয়েছিল, যেমন হচ্ছে PSC clerkship, miscellaneous, তারপর হচ্ছে এমভিআই এর যে এক্সাম, ঠিক আছে। তো সেই এক্সামের জন্য একটা নোটিফিকেশান প্রথমে প্রকাশিত হয়, তারপরে ফর্ম ফিল আপ হয়, তারপরে পরীক্ষা হয়, তারপরে বাকি যে প্রসিডিওরগুলো হয় সেগুলো কিন্তু হয়। তো এবার অনেকের মধ্যে কিন্তু একটা কোয়েশ্চেন ছিল যে দাদা কবে নোটিফিকেশানগুলো বেরোবে। তো তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলকে ফলো করো তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি তোমাদের অনেক আগেই কিন্তু একটা আপডেট দিয়েছিলাম। আজকে আমি কনফার্মলি তোমাদের জানিয়ে দিচ্ছি। দেখো ফ্রেন্ডস, বিভিন্ন ইউটিউব চ্যানেলকে তোমরা ফলো করো এবং তারা কিন্তু ওই ইউটিউবে একজন স্যার রয়েছেন যার নাম নীলাদ্রি স্যার, তার কথার পরিপ্রেক্ষিতে কিন্তু তোমাদের সামনে ভিডিও বানিয়ে আনেন, ঠিক আছে। কখনো বলেন যে নোটিফিকেশান বেরোতে দেরি হবে, কখনো তোমাদের বলেন যে নোটিফিকেশান খুব জলদি বেরিয়ে যাবে। তো এই ধরনের ভিডিও কিন্তু বানাতে থাকে। কিন্তু আমার চ্যানেলে যদি তোমরা ফলো করে থাকো, ঠিক আছে, আমার চ্যানেলকে তো যদি তোমরা অনেক দিন ধরে ফলো করে থাকো তাহলেই বুঝতে পারবে আমি কিন্তু তোমাদের অনেক আগেই জানিয়ে দিয়েছিলাম যে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশান কিন্তু তোমাদের পুজোর পরেই আসতে চলেছে। মানে তোমাদের নভেম্বর মাসের দিকে কিন্তু তোমাদের ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের নোটিফিকেশান আসতে চলেছে। এবং বাকি যে সমস্ত ফর্ম ফিল আপ, মানে এমভিআই, তারপরে clerkship, তারপরে miscellaneous, এর নোটিফিকেশান কিন্তু তোমাদের নভেম্বরের শেষের দিকে আসতে চলেছে। মোটামুটিভাবে এক মাস মতন সময় নেয়, ঠিক আছে। যে কোনো ফর্ম ফিল আপ হতে কিন্তু এক মাস মতন সময় নেয়। এইভাবে কিন্তু তোমাদের পর্যায়ক্রমে ফর্ম ফিল আপ শুরু হবে মানে নভেম্বর মাসের হচ্ছে শেষের দিকে, ঠিক আছে। মানে একটা তোমরা একটা কোনো না কোনো আপডেট পেয়ে যাবে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। কারণ আমি তোমাদের আগেই বলেছিলাম যে পরের বছর কিন্তু ভোট আছে এবং গভর্নমেন্ট খুবভাবে চাইবে বিশাল পরিমাণ একটা অর্থ তোলার জন্য স্টুডেন্টদের কাছ থেকে, ঠিক আছে। পরীক্ষা তো হবেই, যখন ফর্ম ফিল আপ হবে তো পরীক্ষা হবেই, কিন্তু এই মুহূর্তে একটা বিশাল পরিমাণ মানে বিশাল অঙ্কের একটা অর্থ গভর্নমেন্ট তুলতে চাইবে। তো সেই জন্যই কিন্তু তোমাদের এই ফর্ম ফিল আপটা কিন্তু গভর্নমেন্ট যত সম্ভব পারবে হয়ে যাবে, ঠিক আছে। মানে গভর্নমেন্ট যতটা সম্ভব পারবে খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। এই মুহূর্তে আমি একটু বাইরে আছি, তাই একটুখানি মানে একটা আননোন পরিবেশের মধ্যে আছি, তো সেই জন্য কিন্তু একটু ভিডিও বানাতে একটু প্রবলেম হচ্ছে, ঠিক আছে।
তো এই ছিল ফ্রেন্ডস আজকের ভিডিও, ঠিক আছে? অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমি তোমাদের যে আপডেটটা আগেই দিয়েছিলাম সেই আপডেটটা আমি তোমাদের কনফার্মলি জানিয়ে দিলাম। অনেকেই মেসেজ করছিলে যে দাদা এতটা কনফার্ম হয়ে কী করে তুমি বলে দাও সমস্ত কিছু। দেখো অনেক দিন ধরে এক্সপিরিয়েন্স, আমি তোমাদের মতন একজন ক্যান্ডিডেট, পরীক্ষায় কখনো পাস করি কখনো ফেল করি, ঠিক আছে? অনেকবার আমি মেন্স অবধি গিয়েছি, মেন্স অবধি গিয়ে যেমন দু হাজার উনিশের ক্লার্কশিপে আমি মেন্স অবধি গিয়েছিলাম, পয়েন্ট জিরো থ্রির জন্য পাস করতে পারিনি। ডাব্লিউবিসিএসে কখনো মেন্স দিচ্ছি, কখনো প্রিলিমসে আউট হয়ে যাচ্ছি, ঠিক আছে? ক্লার্কশিপেও সেম কেস, তো বিভিন্ন পুলিশের পরীক্ষাও সেম কেস। তো অনেক এক্সাম দিতে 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 একটা এক্সপিরিয়েন্স হয়ে যায়, ঠিক আছে? যারা ইউটিউবে থাকে তারা কতটা এক্সপিরিয়েন্স আছে আমি তো বলতে পারবো না, কিন্তু আমি এক্সাম দিতে দিতে একটা এক্সপিরিয়েন্স হয়ে যায়, কবে নোটিফিকেশান বেরোতে পারে, গভর্নমেন্টের কী মাথার মধ্যে চলছে, এটা একটা আগের থেকে অ্যাজিউম করা হয়ে যায়, ঠিক আছে? তো ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও। তোমাদের সামনে একটা খুব বড় একটা খুশির খবর দিয়ে দিলাম, যেটাকে নিয়ে কিন্তু তোমরা অনেক চিন্তার মধ্যে ছিলে যে দাদা ফর্ম ফিল আপ কবে থেকে হবে, হ্যাঁ, কারণ আমাদের বয়স অনেক বেড়ে যাচ্ছে। তো আমি তোমাদের একটা ফর্ম ফিল আপ কবে হবে সেটা একটা জানিয়ে দিলাম, ঠিক আছে? তোমরা সেই আপডেটটা পাওয়ার জন্য অফিসিয়াল ওয়েবসাইটকে অবশ্যই ফলো করবে। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।